দোসরা মে মানেই সত্যজিৎ রায়ের জন্মদিন, আর মে মাস মানেই রে মাস, সেটা আমরা সকলেই জানি। তো আজকের পর্বে আমি ঠিক করেছি যে 10টিরও উপরে সত্যজিৎ রায়ের জীবনী সংক্রান্ত এবং ওনাকে চেনার জন্য সেরা বইগুলো যদি আপনি কিনতে চান তাহলে এই অপশানগুলো কিন্তু ভীষণ উপযোগী হবে। তো সেই জন্য আজকে আমি অনেক কটি বই দেখাবো। আজকের পর্বটা আশা করছি সকলেরই পছন্দ হবে এবং অনেক বই সম্পর্কেও ওয়াকিবহাল হবেন। এখানে আমি ইংরাজি বইও রেখেছি, যে বইগুলো আপনি সত্যজিৎ রায়ের জীবনী জানতে বা তার কৃতিত্ব ইত্যাদি জানতে অনেকটাই হেল্প করবে। তো প্রথমেই মঞ্জিল সেনের সত্যজিতের পূর্ণাঙ্গ জীবনী, এবং এটি প্রথম পূর্ণাঙ্গ জীবনী বলা রয়েছে। পরিমার্জিত মুদ্রণ, কাজেই ভুলচুক ইত্যাদি বিষয়গুলো কম। বইটা এসেছে বুক ফার্ম থেকে, ভীষণ ট্রাস্টেবল একটা জায়গা, ট্রাস্টওয়ার্টির জায়গা থেকে আসছে। কাজেই আমার মনে হয় না বইটা নিয়ে সমস্যা হবে কিছু। বইটার মধ্যে হার্ড কভারে রয়েছে এবং সূচিপত্রটা আমি একটু দেখিয়ে দিই, কারণ সূচিপত্রটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কী কী টপিক রয়েছে। তো বইটির দাম 350 টাকা। বইটির ভেতরে যে আখ্যান রয়েছে তার সাথে সাথে বেশ কিছু আলোকচিত্র আপনি পেয়ে যাবেন এবং যে ফ্যামিলি ট্রি ওনাদের সত্যজিৎ রায়ের রায় পরিবারের, সেই বিষয়টাও কিন্তু এখানে শেষে দেওয়া রয়েছে, বংশতালিকাটা। এখানে প্রচুর ছবি দুষ্প্রাপ্য রয়েছে এবং সত্যজিৎ রায় বিভিন্ন বিদেশের যে পুরস্কারগুলো পেয়েছেন সেই সমস্ত পুরস্কার নেওয়ার সময় ছবি বা দৃশ্যগ্রহণের ছবি, বিভিন্ন চলচ্চিত্র, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যাওয়ার সময়কার ছবি, খুব সুন্দর সুন্দর ছবি সহযোগে আলোচনা রয়েছে এবং বেশ কিছু সাক্ষাৎকারও এখানে দেওয়া রয়েছে। তো আমার মনে হয় এই বইটা খুব ভালো তোমার কাজ করবে। আর পেজ কোয়ালিটি ভীষণ সুন্দর, যথেষ্ট ভালো প্রিন্ট কোয়ালিটি, ঝকঝকে। সূচিপত্রটা আমি দেখাবো বলছিলাম, সূচিপত্রটা এখানে আচ্ছা। তো প্রথমে রয়েছে ভূমিকা এবং বংশ পরিচয়টা প্রথমে রয়েছে, ছেলেবেলা, যৌবন, কর্মজীবন। তারপরে এখানে সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিষয়টা দেখানো হয়েছে, আকিরা কুরোসাওয়ার সঙ্গে সত্যজিৎ রায়ের একটা আর্টিকেল এখানে দেখানো হচ্ছে। আচ্ছা, এখানে চলচ্চিত্র পঞ্জিটাও রয়েছে, তারপরে রয়েছে অস্কার এবং অন্যান্য বিষয়। তো অবশ্যই এই বইটা হাইলি রেকমেন্ডেড। এরপরে আরেকটা বই, এটা খুব কিউট একটা সাইজে এসেছে। বইটার নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে সত্যজিৎ 100। বিষয়টা হচ্ছে যে 250 টাকা দাম। এখানে একটা ইয়ে আছে, চুম্বক আছে, যেটার জন্য এভাবেই লেগে যাচ্ছে। এটা অনেকটা ডায়েরি ফরম্যাটের মতো।
ফেলুদা 2 in 1, খুব সুন্দর। এর সাথে একটি চারমিনার সিগারেটের প্যাকেট ফেলুদার ইউজ করা, সেটাও কিন্তু দেওয়া হতো, জানি না এখন দেওয়া হয় কি না। এখানে বিষয়টা হচ্ছে যে এটা একটা ফেলু ফ্যাক্ট বুক, মানে ফেলুদার বিভিন্ন গল্পগুলোতে ছোট ছোট ফ্যাক্টস আছে, সেই ফ্যাক্টসগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। তো সেই ইন্টারেস্টিং ফ্যাক্টসগুলো এই বইটির প্রত্যেকটি জায়গাতে দেওয়া রয়েছে। এই বইটির এক পৃষ্ঠায় এই দিকটা রয়েছে ফাঁকা, এই দিকটায় ফ্যাক্টস রয়েছে। কেন ফাঁকা রয়েছে তার কারণও রয়েছে যে যেহেতু এটা ডায়েরি ফরম্যাটে, মানে চাইলে আপনি নিজেও অনেক অজানা তথ্যকে লিখে রাখতে পারবেন, এই রকমভাবেই বিষয়টাকে তৈরি করা হয়েছে। তো ছোট ছোট করে ফ্যাক্টসগুলো দেওয়া আছে। তো আমার বেশ ভালো লেগেছিলো বইটা। আর বইটাতে আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে যে ফেলুদা গ্রিক অক্ষরে লিখে রাখতো তার ডায়েরিতে বিভিন্ন বিষয়গুলো, তো এখানে সেই অক্ষরেই সব দেওয়া রয়েছে। একটি রিবন বুকমার্কও রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই বইটা কিন্তু ভাষা পাবলিকেশন থেকে আসছে, ভাষা পাবলিশার্স থেকে, ভীষণ ভালো বই, অবশ্যই দেখতে পারেন। এরপরে ফেলুদার প্রসঙ্গে এলে অবশ্যই রায়বাড়ি প্রসঙ্গ তো আসেই, লীলা মজুমদারের রায়বাড়ি, এবং এটি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের বই। আর এখানে দেখতেই পাচ্ছেন সত্যজিৎ রায়ের নিজের আঁকা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর এবং সন্স এবং লেখা আছে এই যে বাড়িটা, সেটা এই ছবিটা নেওয়া হয়েছে যখন ছোট ছিলাম বলে সত্যজিৎ রায়েরই নিজের লেখা যে একটা সেগমেন্ট রয়েছে সেখান থেকে এটা গৃহীত। এই বইটার মধ্যে রায় পরিবারের পুরো গল্পটাই পাবেন, ওনাদের বিভিন্ন প্রত্যেকের জীবন, তাদের গল্প। সেখানে সুকুমার রায়, সত্যজিৎ রায় তো রয়েছেন, তাছাড়া উপেন্দ্রকিশোর এবং রায় পরিবারের অন্যান্য তাদেরও থাকবে। তো এই বইটা কিন্তু আমার মনে হয় 350 টাকা দাম বিচারে বেশ ভালো কন্টেন্ট নিয়ে আসছে। এবং বইটা কিন্তু হার্ড কভার নয়, পেপার ব্যাক, বাট কভারটা কিন্তু যথেষ্ট মোটা, তো এই ব্যাপারটাও ভালো। এরকমই আরও একটি বই রিসেন্টলি প্রকাশ হয়েছে, কামু মুখোপাধ্যায়ের বর্ণমান আখ্যান, সেখানে ম্যাজিক হলেও সত্যি। বুঝতেই পারছেন এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে সত্যজিৎ রায়ের অনেক চলচ্চিত্র এসেছে এবং অবশ্য সন্দীপ রায়ের ফটিকচাঁদ চলচ্চিত্রটিরও কথা এখানে এসেছে। আর তাছাড়া সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, এই সমস্ত বিষয়গুলো তো এসেইছে। তো অবশ্যই আমার মনে হয় এই বইটিও কিন্তু আপনারা দেখতে পারেন। এবং গুগা বাবারও বেশ কিছু ক্ষেত্রে কামু মুখোপাধ্যায়ের মানে চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। বইটি এসেছে দ্বীপ প্রকাশন থেকে। এই বইটির মুদ্রিত মূল্যটাও জানিয়ে দিচ্ছি, রিসেন্ট প্রকাশ, নতুন বই, 275 টাকা। এই বইটিও জানার জন্য এবং সত্যজিৎ রায়কে চেনার জন্য খুব ভালো। এরপরে আমি একটি ইংরাজি বইকে দেখাতে পছন্দ করব, বরিয়া মজুমদারের একটা কমিক্সের মতো করে এটাকে প্রচ্ছদটাকে তৈরি করা হয়েছে, ভীষণই আই ক্যাচি এবং খুব সুন্দর গ্লসি একটা এফেক্ট আছে। বইটার ভেতরে অবশ্যই প্রচুর তথ্য কথা রয়েছে, আর তার সাথে অবশ্যই ছবি রয়েছে, যেটা কিন্তু একটা বাড়তি আকর্ষণ। এবং গ্লসি পেজে ফটো যে জেনিক পেজ যেগুলো হয় খুব সুন্দর চকচকে, সেই পেজগুলোতে প্রত্যেকটা বিষয় এবং নিচে লিখে দেওয়া রয়েছে কোথাকার ছবি, কোথা থেকে নেওয়া হয়েছে ইত্যাদি। শুধুমাত্র যে স্টিলস ইমেজই নয়, তার সাথে অবশ্যই যে খেরোর খাতা থেকে ছবিগুলো সেগুলোও কিন্তু এখানে দেখানো রয়েছে। দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর একটা বই এবং আমার মনে হয় যারা ইংরাজিতে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য এই বইটাও খুব গুরুত্বপূর্ণ। এরকম বই আশা করছি কোনো ইউটিউব চ্যানেল বা অন্য জায়গায় দেখিয়েছে বলে আমার মনে হয় না, কারণ এইগুলো খুব খুঁজে বিভিন্ন জায়গা থেকে আনা বই, মানে সহজে এত পাওয়া যায় না বলবো না, কিন্তু অনেকেই জানে কম। তো এই বইটা আমি প্রকাশনী সংস্থাটা হচ্ছে হার্পার কলিন্স, অবশ্যই খুব বিখ্যাত একটা সংস্থা এবং এই বইটার দামটা 299 টাকা, তার উপর ডিসকাউন্ট যেটা হবে সেটা। এরপরে আরও একটি বই অরণ্যমন প্রকাশনীর অরিজিৎ গাঙ্গুলির মানিকের পাঁচালী। বইটির প্রচ্ছদ কিন্তু দুর্দান্ত এবং ছোট থেকে বড় হয়ে ওঠা সেই বিষয়টাকে এখানে দেখানো হচ্ছে। আর বইটি বেশ মোটা, বইটিতে প্রচুর মানে তথ্য রয়েছে। যেহেতু এখানে ছবি ব্যবহার করা যায়নি কারণ একটা কপিরাইটের বিষয় থাকে, তাই তথ্য নির্ভর। তবে এখানে ইলাস্ট্রেশন করে দেওয়া রয়েছে যাতে একটু হলেও বোঝা যায় বিষয়টাকে। তো এই ব্যাপারটা ভালো লেগেছে আমার, যে না চেষ্টা করা হয়েছে ওনাদের তরফ থেকে কিছু নতুনত্ব যোগাযোগ ব্যাপারটা করা আর কি। এই বইটা এপ্রিল 2021-এ প্রকাশিত হয়েছিল, 450 টাকা দাম। এই বইটাও আপনি পড়ে দেখতে পারেন, আমার মনে হয় এই বইটাও আপনাকে যথেষ্ট ইনফরমেশন দেবে আমাদের সকলের প্রিয় সত্যজিৎ রায় সম্পর্কে। এরপর অবশ্যই ফেলুদার সঙ্গে 5 দশক বইটিকে আমি আনছি সব্যসাচী চক্রবর্তীর, কারণ উনি অবশ্যই ফেলুদার চরিত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দীর্ঘ বছর ধরে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের। হ্যাঁ, এটা ঠিকই যে উনি সন্দীপ রায়ের তত্ত্বাবধানে কাজ করেছিলেন, কিন্তু তবুও তার কাছ থেকে ফেলুদার সম্পর্কিত এখানে প্রচুর তথ্য এবং তার বিভিন্ন চরিত্রগুলো অভিনয় করতে গিয়ে কীরকম ফিলিংস হয়েছিল এবং প্রচুর ছবি সেটা কিন্তু পাওয়া যাচ্ছে এখানে। তো আমার সেজন্য এই বইটাকে ভারী পছন্দ এবং নিজেরও আমার অবশ্যই সব্যসাচী চক্রবর্তীর এই ফেলুদা চরিত্রটি খুব পছন্দ। তো অবশ্যই ওনার স্বাক্ষরটাও রয়েছে। তো এই বইটি আপনারা নিতে পারেন, 325 টাকা দাম, অবশ্যই তার উপরে 25% ছাড় পেয়ে যাবেন। এরপরে অবশ্যই আরও যদি মনে হয় যে কিছু বই ইন্টারেস্টিং, তাহলে পবিত্র মুখোপাধ্যায়ের এই বইটিকেও দেখতে পারেন। মূলত উত্তরণ প্রকাশনী থেকে এসেছে এই বইটি। এই বইটির ভেতরের কাজ আমার খুব ভালো লেগেছিল। দেখছেন ফিল্ম রোলের মতো করে কি সুন্দর করে দেওয়া রয়েছে এবং প্রচুর ছোট ছোট প্রবন্ধ রয়েছে বলা ভালো। এবং এই প্রবন্ধগুলো আমি সূচিপত্রটা দেখিয়ে দিই। তার বইটির দাম 275 টাকা এবং এখানে সূচিপত্রে দেখতেই পাচ্ছেন অসংখ্য ছোট ছোট কলাম রয়েছে, আর্টিকেল রয়েছে। ভীষণ সুন্দর একটা বই বলা যেতে পারে, এতটা ধৈর্য ধরে প্রচুর প্রচুর লেখা। তো আমি বলবো এই বইটিও কিন্তু সাজেশানে রাখতে পারি। তো কেমন লাগছে পর্বটা? এখনও অনেক বই রয়েছে, ভালো লাগলে একটু লাইক করে দেবেন। চলুন পরে যে বইগুলো সেগুলোর দিকে এগিয়ে যাই। আচ্ছা, এবার একটু স্বাদ বদলের জন্য অনেক তো তথ্যমূলক হয়ে যাচ্ছে, একটা বই দেখায়, সন্দেশ এর সেরা ভূতের গল্প। অবশ্যই সম্পাদনা করছেন সন্দীপ রায়, দেবাশিস সেন এবং সন্দীপ রায় এখানে লিখেছেন যে সেই সময় অর্থাৎ তার বাবা সত্যজিৎ রায় যখন নতুন করে রিভাইভ করলেন সন্দেশটাকে, আবার অনেক তিনি পরিশ্রম দিলেন, সেই সময় অনেক লেখা ছেপেছিল সন্দেশে এবং সেগুলোর সেরা সেরা লেখাগুলো এখানে রয়েছে। এবং সত্যজিৎ রায়ের গল্পগুলোতে ইলাস্ট্রেশনগুলোও এখানে রয়েছে, বা সত্যজিৎ রায় বাদেও অন্যান্যদের ইলাস্ট্রেশনগুলোও সত্যজিৎ রায় করেছিলেন, সেই ইলাস্ট্রেশনগুলোও এখানে রয়েছে। কাজেই আমার মনে হয় এই বইটাও কিন্তু এই সুযোগে, মানে এই যে প্রাককালে সত্যজিৎ রায় রেমাস মেমাস, সেই প্রাককালে দেখানোটা সবথেকে উপযুক্ত, তাই আমি দেখালাম। প্রায় 50টির মতো ভৌতিক গল্প রয়েছে এবং যেহেতু সত্যজিৎ রায় নিজের নির্বাচন করা একসময় সন্দেশে প্রকাশ হওয়া বই, মানে গল্প প্রত্যেকটাই, কাজেই আমার মনে হয় না গল্পগুলো কোনো রকমভাবেই খারাপ লাগবে। 400 টাকা এটার দাম, ভীষণ সুন্দর হার্ড কভার এসেছে, দ্বীপের বই, ভালো। পৃষ্ঠা কোয়ালিটিটা একটু সাদাটে ফ্যাকফেকে, আমার অতটা ভালো লাগে না দ্বীপের, এইটাই সমস্যা, বাকি সবই ঠিক আছে। শুটিংয়ের গল্প বলে অবশ্যই সন্দীপ রায়ের একটি বইকে ওই প্রাককালে দেখাতে চাই এবং এখানে অবশ্যই শুটিং বহু, সেটা আমি কি বলবো, মানে ওনার ছবি বলে নয়, সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে যারা অভিনয় করেছেন তাদেরও একটি সাক্ষাৎকার বা অন্যান্য বিষয় রয়েছে। আমার এই বইটা দেখাতে ইচ্ছা করলো, কারণ এই বইটা খুব কম আমি আমার চ্যানেলে দেখিয়েছি। 250 টাকা দাম। এই বইটা উত্তরণ পাবলিকেশন থেকে এসেছে, তো অবশ্যই দেখতে পারেন। আমার মনে হয় এই বইটিও ভালো লাগবে। আচ্ছা, তো এরপরে যে দুটো পত্রিকা দেখাবো সে দুটো পত্রিকাও ভালো লাগবে আশা করছি। একটি হচ্ছে বিচিত্রপত্রের প্রফেসর শঙ্কু 60। এই বিচিত্রপত্র থেকে প্রচুর এরকম পত্রিকা রয়েছে যেগুলোতে সত্যজিৎ এবং ওই সমকালীন বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। যে কোনো সংখ্যা নিন না কেন তাদের খুব সুন্দর কাজ দেখতে পাবেন। গল্পও রয়েছে এখানে এবং সূচিপত্র বা অন্যান্য বিষয়গুলোকে ইন্টারেস্টিং ওয়েতে তুলে ধরা হয়েছে বইটিতে। প্রফেসর শঙ্কু নিয়ে এখানে প্রচুর কথা রয়েছে, তথ্য রয়েছে। আর যেটা আমার ভালো লেগেছিলো সেটা হচ্ছে সূচিপত্রটা কালোর ওপর সাদা দিয়ে করা হয়েছিল, যেটা কিন্তু সেই আমরা যেরকম মোবাইলে ডার্ক টোনে পড়ি, মানে ব্ল্যাক করে নিয়ে, সেরকমই কিন্তু লাগছে। তো এই বিষয়টাও কিন্তু আমার কাছে খুব নতুন ছিল যখন এই বইটা আমি হাতে নিয়েছিলাম। এটি মূলত একটি পত্রিকা। এই পত্রিকাগুলোর সংখ্যাগুলো এখনও পাওয়া যায় এবং বিচিত্র পত্রে যোগাযোগ করলে এই পত্রিকাগুলো অবশ্যই পাবেন। এবং অবশ্যই আরও একটি শুধু সত্যজিৎ চর্চা বলে এই বইটিও আমার কাছে রয়েছে। এই বইটি উত্তরণ পাবলিশার্স থেকে এসেছে। বইটির পেজ কোয়ালিটি দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। এত সুন্দর A4 size পেজের ওপরে প্রচুর ছোট ছোট অনুগল্প, ওনাকে নিয়ে প্রবন্ধ এবং বেশ কিছু চলচ্চিত্র নিয়ে আলোচনা। তো আমার খুবই ভালো একটি বই আমার কাছে, আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা বই নিয়ে অনেকক্ষণ ধরে আলোচনা করা যায়, এত সুন্দর সুন্দর টপিক আছে, কিন্তু এত বই একসঙ্গে দেখালে যা হয় বেশি লম্বা ভিডিও করা যায় না। জন অরণ্যের অসাধারণ কিছু প্রবন্ধ রয়েছে। এই বইটির দাম বেশিও নয়, এই বইটির দাম হচ্ছে 275 টাকা মতো দাম, আমি সম্ভবত এখানে পাচ্ছি না, যাই হোক ওই রকমই দাম ছিল, সরি পেয়েছি 150 টাকা দাম, তাহলে তো আরোই কম, 150 টাকা দাম, তাহলে তো আরও তো ছাড় পেলে আরও কম, তাহলে 150 টাকা ইয়েতে যথেষ্ট ভালো বই বলতে হবে। যাই হোক, আজকের পর্বে আমি এটুকুই রাখলাম এবং এরকম বুকমার্ক থেকে শুরু করে অনেক কিছু আমার কাছে কালেকশানে রয়েছে, যদি সেগুলোকে দেখতে চান ওটা নিয়ে আলাদা একটা পর্ব করা যেতে পারে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার আবেদন জানাই। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।